আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা নিরাপদে আছেন এবং সুস্থ আছেন। এই পর্বটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকের এই পর্বের শেষ দিকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সুসংবাদ আছে। সুসংবাদটি জানার জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। পবিত্র কুরআনুল কারীমের শব্দের অর্থ শেখার ক্লাসে আপনাদের স্বাগত। আজকের এই পর্বটি অষ্টম পর্ব। আপনারা যারা বিগত পর্বগুলি দেখেননি, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে পূর্বের ভিডিওগুলি দেখেন, তারপরে এই ভিডিওটি দেখেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আমরা মোট বারোটি শব্দের অর্থ শিখব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই ধারাবাহিক পর্বে মাত্র একশো পঁচিশটি শব্দ যদি আপনি মুখস্থ করতে পারেন, পবিত্র কুরআনুল কারীমের মোট শব্দের প্রায় পঞ্চাশ ভাগের বেশি শব্দের অর্থ আপনি জানতে পারবেন। আপনি তাই আজ থেকেই এই শব্দগুলো মুখস্থ করার চেষ্টা করুন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের প্রথম শব্দ আইন বা জবর আব, ধাক্কা দিয়ে পড়তে হবে, দাল দুই পেশ দুন, আবদুন এর অর্থ হলো দাস। ইবাদুন, আইন জের ই বা আলিফ জবর বা, এক আলিফ টান, দাল দুই পেশ দুন, ইবাদুন এর অর্থ বান্দা। সম্মানিত দর্শক শ্রোতা, আবদুন হলো এক বচন, বহু বচন হলো ইবাদুন। আবদুন এর অর্থ দাস আর ইবাদুন এর অর্থ বান্দা। আল্লাহ তাআলা বলেন, নাযালনা আলা আবদিনা, আমাদের বান্দার উপর আমরা কিতাব নাজিল করেছি। এখানে আল্লাহ তাআলা বলছেন যে আমি আমার বান্দার উপরে কিতাব অবতীর্ণ করেছি বা নাজিল করেছি। আবুদুন এর অর্থ দাস, ইবাদুন এর অর্থ বান্দা। হামজা নুন জের ইং গুন্না হবে, সিন আলিফ জবর সা, ইং সা নুন দুই পেশ নুন, ইং সা নুন এর অর্থ মানুষ, ইং সা নুন এর অর্থ মানুষ। আল্লাহ তাআলা বলেন, খলাকাল ইনসানা মিন আলাক, সৃষ্টি করেছেন মানুষকে আলাক থেকে, অর্থাৎ রক্তপিণ্ড থেকে। আলাক এর অর্থ রক্তপিণ্ড, ইনসানুন এর অর্থ মানুষ। নুন আলিফ জবর না, এক আলিফ টান, সিন দুই পেশ সুন, নাসুন এর অর্থ মানুষ, নাসুন এর অর্থ মানুষ। কুল আউযু বিরাব্বিন নাস এর অর্থ হলো বলুন আমি আশ্রয় চাই মানুষের মালিকের নিকটে। নাসুন এর অর্থ মানুষ। কফ ওয়াও জবর কও, মিম দুই পেশ মুন, কওমুন এর অর্থ জাতি, কওমুন এর অর্থ জাতি।
কাযযাবাত কওমু লূতিন বিন-নুযুর, লূতের জাতি সতর্ককারীদের মিথ্যাবাদী বলেছিল। কওমুন এর অর্থ জাতি। দাল নুন পেশ দুন, ইয়া আলিফ জবর ইয়া, দুন ইয়া এর অর্থ দুনিয়া বা পৃথিবী। দুনিয়া এর অর্থ দুনিয়া বা পৃথিবী। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন। দুনিয়া এর অর্থ দুনিয়া বা পৃথিবী। সিন জবর সা বা ইয়াজর বি, সাবি, লাম দুই পেশ লুন, সাবিলুন এর অর্থ পথ। এটি এক বচন। বহু বচনে সিন পেশ সু বা পেশ বু, সুবু, লাম দুই পেশ লুন, সুবুলুন এর অর্থ পথসমূহ। সাবিলুন এর অর্থ পথ, সুবুলুন এর অর্থ পথসমূহ। আল্লাহ তাআলা বলেন, উদউ ইলা সাবিলি রব্বিক, ডাকো তোমার প্রভুর পথে। সাবিলুন এর অর্থ পথ, সুবুলুন এর অর্থ পথসমূহ। আইন আলিফ জবর আ, লাম জবর লা, আলা, মিম দুই পেশ মুন, আলামুন এর অর্থ মহাবিশ্ব। আলামুন এর অর্থ মহাবিশ্ব। আইন জবর আ, লাম জবর লা, আলা, মিম ইয়াজর মি, এক আলিফ টান, নুন জবর না, আলামিনা এর অর্থ মহাবিশ্ব। এটি বহুবচন। আলামুন এর অর্থ মহাবিশ্ব, আলামিনা এর অর্থ মহাবিশ্ব বা জগৎসমূহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকিন্নাল্লাহা যু ফাযলিন আলাল আলামিন, আল্লাহ তার জগৎসমূহের ওপর অনুগ্রহশীল। সজ্জের সই, র আলিফ জবর র, এক আলিফ টান, ত দুই পেশ তুন, সিরাতুন এর অর্থ পথ, সিরাতুন এর অর্থ পথ। আল্লাহ তাআলা বলেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথটি দেখান। সিরাতুন এর অর্থ পথ, সিরাতুন এর অর্থ পথ। মিম আলিফ জবর মা, লাম দুই পেশ লুন, মালুন এর অর্থ মাল বা সম্পদ। মালুন এর অর্থ মাল বা সম্পদ। এটি এক বচন। বহু বচনে হামজা মিম জবর আম, ওয়াও আলিফ জবর ওয়া, লাম দুই পেশ লুন, আম ওয়ালুন এর অর্থ সম্পদসমূহ বা মালসমূহ। আল্লাহ তাআলা বলেন, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে খেও না। মালুন এর অর্থ মাল বা সম্পদ, এটি এক বচন। বহু বচনে আমওয়ালুন এর অর্থ সম্পদসমূহ বা মালসমূহ। আদামু, হামজা খাড়া জবর আ, দাল জবর দা, মিম পেশ মু, আদামু এর অর্থ আদম আলাইহিস সালাম। আল্লাহ তাআলা বলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদামা, যখন আমি ফেরেশতাদেরকে বললাম আদমকে সেজদা করো। আদামু এর অর্থ আদম আলাইহিস সালাম।
নূহ, নুন পেশ নু, এক আলিফ টান, হা পেশ হু, নূহ এর অর্থ নূহ আলাইহি ওয়াসাল্লাম। নূহ এর অর্থ নূহ আলাইহিস সালাম। আল্লাহ তাআলা বলেন, ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু, এর অর্থ এবং নূহের উপর ওহী পাঠানো হলো। নূহুন এর অর্থ নূহ আলাইহি ওয়াসাল্লাম, নূহ আলাইহি ওয়াসাল্লাম। হুদুন এর অর্থ হুদ আলাইহিস সালাম। হা পেশ হুন, দাল পেশ দু, হুদু এর অর্থ হুদ আলাইহিস সালাম। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা, আর আদ জাতির প্রতি তাদেরই ভাই হুদকে পাঠিয়েছিলাম। হুদু এর অর্থ হুদ আলাইহিস সালাম। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমে বলেছিলাম যে আপনাদের জন্য একটি বিশেষ ঘোষণা আছে। সে ঘোষণাটাই হলো, আগামী এগারোই মার্চ দুই হাজার বাইশ সাল থেকে ইনশাআল্লাহ আপনাদের জন্য পবিত্র কুরআনুল কারীম সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণ দেওয়া হবে ইনশাআল্লাহ, যাতে করে আপনারা পবিত্র কুরআনুল কারীম সহি শুদ্ধ করে পড়তে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, অবশ্যই আপনারা নাম্বারে যোগাযোগ করুন। আশা করা যায় আপনারা সহি শুদ্ধ করে কুরআনুল কারীম তেলাওয়াত শিখতে পারবেন। আমাদের আসন সংখ্যা একেবারে সীমিত, এজন্য আজই যোগাযোগ করুন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ক্লাসে আমরা যে অংশটুকু শিখেছি এ অংশটুকু আমরা যেন মুখস্থ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আর সবাই বেশি বেশি করে এই শব্দগুলো মুখস্থ করার চেষ্টা করুন। এত সময় মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।